কি হচ্ছে?
বন্ধুরা, আমি জিতে গেছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এ একশো হচ্ছে আঠাশ জিবি।
একশো জিবি।
এই দেখো, এটা আমার কি আসছে। হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলাতে আমি এই হচ্ছে এটা বানাচ্ছিলাম ছাতু দিয়ে গোলা রুটি টাইপের, এটা ব্যাঙও হয়নি, যদিও ওটাই হয়েছে, এটাই খেয়ে নিলাম, আর কি করব, খেতে তো হবে, নিজে হাতে করে বানিয়েছি। আর তুহিন আমাকে সকালবেলা ইপি নুডলস বানিয়ে দিতে বলেছিল, আর এই দেখো তুহিনের জন্য বানিয়ে নিলাম, মানে ওকে বানিয়ে দিলাম। আর তুহিন এখন ঘরে বসে বসে কাজ করছে, কাজ টাজ করে তারপরে এটা খাবে। আর আমাদের বাড়িতে আজকে হবে মাছ, সকাল সকাল মা মাছ রেখেছে, আর মশলা টশলা আমার বাটাটা হয়ে গেছে। আর এখানে দেখো মা হচ্ছে চচ্চড়ি বানানোর জন্য মাছ বেগুন টেগুন সব ভেজে রেখেছে। আর কি আমি দাঁড়িয়ে আছি, ফ্রেশ ট্রেশ হয়ে দেখা হচ্ছে। হ্যালো সবাইকে, গুড নুন। গেল ব্লগে তো তোমরা দেখতেই পারলে যে আমরা লাভার ঋষভ ঘুরে আসলাম। আমরা ওখানে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, কিন্তু একটাই আফসোস, আমরা কাঞ্চনজঙ্ঘা যে দেখতাম, মানে আমাদের যে হোমস্টে ছিল তার একদম সামনে মানে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত, মানে ভিউ পয়েন্টটাই, মানে হোমস্টেটা ছিল সেটা একদম পাহাড়ের টপে ছিল, আর একদম ফুল ভিউ দেখা যেত। কালকে যেহেতু আমাদের এই উত্তরবঙ্গে এত নিম্নচাপ, মানে এত বৃষ্টি হচ্ছে, তার সাথে কুয়াশা, পাহাড়ে তো জানোই কীরকম অবস্থা হয়, তার জন্য আমরা দেখতে পারিনি, সেটার জন্য একটু মন খারাপ। তাছাড়া ওখানে অনেক মজা করেছি, মানে আমরা যেদিন গেছি তার ওই রাত্রেই ছিলাম, পরের দিন মানে কালকে সারাদিন ঘুরে আমরা রাত দশটার দিকে এখানে চলে এসেছি। তো আমি তুমি তো মানে তোমরা তো দেখতেই পারলে আমি ওখান থেকে কিছু জিনিস কিনেছিলাম, বলেছিলাম পরে দেখাবো, চলো দেখাই এখন আমি কি কিনে নিয়ে এসেছি ওখান থেকে। আমি নিয়ে এসেছি এগুলো। এটা একটা বুদ্ধ স্ট্যাচু, দেখো, এটা আমি আমার বোনুর জন্য নিয়ে এসেছি। আর এটা না একটা ফ্লাওয়ার ভাস, এটা কিভাবে এটা কীরকম আমি তোমাদের দেখাচ্ছি পরে। আর আমি আমার জন্য এই পার্সটা এনেছি, ওখানে অনেক কালার ছিল কিন্তু আমি হোয়াইটই নিলাম, কারণ সাদাটাই না সব ড্রেসের সাথে চলে যাবে, কারণ ও এক একটা যদি কালার হয় না ভালো লাগবে না, তাই সাদা যেহেতু সুন্দর আর সাদা কালার আমার খুব পছন্দের একটা কালার, তাই আমি এটা এনেছি। আর এটা কিভাবে ব্যবহার হয় চলো দেখাচ্ছি। এই দেখো, এটা আমার আলমারি, এখানে আমি চিপকে দিলাম, দেখছো এটা কি সুন্দর, এখানে লাগা ম্যাগনেট লাগানো আছে, তার জন্য এটা এখানে চিপকে গেল। মানে ফ্রিজে যে দেখো না অনেকে ম্যাগনেটগুলো লাগায়, সেরকম টাইপেরই। এখানে তোমরা ফ্লাওয়ার রাখতে পারবে, আর এটা অ্যাজ এ শোপিস হিসেবেই তোমরা ইউজ করতে পারবে। আর এটা খুব সুন্দর। এই যে এই জায়গাটা এখানে রেখে দেবো, আর এখানে একটা ফ্লাওয়ার রেখে দেবো, এটা সুন্দর লাগবে। আরও তো বলেছিলাম ওখান থেকে আমি গাছ কিনেছি, ওগুলো ছিল অ্যালেজিয়া গাছ। ওই ওখানে না গাছগুলো প্রত্যেকটা গাছ মানে একটা গাছ করে পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল। আর আমাদের এখানে এই গাছগুলোর প্রচণ্ড দাম, মানে ওগুলো শীতের ওখানেই ভালো পাওয়া যায়। আমাদের এখানে না একটা গাছ তোমার দেড়শো দুশো তিনশো এরকম, মানে পঞ্চাশ টাকাতে তো হাতে দেওয়া যাবে না। তো ওখানে তো আমার মন মানে দেখেছো, চলো এখন গিয়ে দেখাই মানে আমি কি কি কালারের অ্যালেজিয়াগুলো এনেছি, চলো দেখাই। এই দেখো আমার গাছগুলো, এটা না একটা পিঙ্ক কালার, এই কালারটা খুব সুন্দর। এই গাছগুলোকে না ঠিকঠাক করতে হবে। ওরা বলেছে যে ঠান্ডা জায়গায় রাখতে, যেন কোনো রোদ না লাগে, কারণ পাহাড়ে তো সব ঠান্ডাই থাকে। আর একটা এনেছি এরকম হোয়াইট, এখানে আরও ফুল ছিল, ওগুলো আনার সময় পড়ে গেছে। আর এই কালারটা খুবই সুন্দর, কি মিষ্টি কালারটা। আমার আরেকটা আনার ইচ্ছে ছিল, আমার না আরও আনার ইচ্ছে ছিল একটা লাল আর টকটকে ছিল, আর হালকা বেবি পিঙ্ক কালার, আর কি বলি অনেক সুন্দর সুন্দর কালার। কেন যে তখন মাথায় ঢুকলো না, এখন মনে হচ্ছে আরও দুটো গাছ নিয়ে আসলে ভালো হতো। শুধু নিয়ে আসলে হবে না, ওদের ভালো মতো প্রপার টেক কেয়ার করতে হবে, মানে ওদের যত্ন নিতে হবে। আর ওখানে বলেছে পাতা যে আছে না, পাতা পচা দিতে বলেছে, তারপরে মানে হাড়ের যে গুঁড়ো, হাড় গুঁড়ো, তারপরে যে কোকোপিট, সেগুলো ওগুলো দিয়ে ভালো করে সয়েলটা রেডি করে তারপরে গাছ কাটতে বলেছে। তো ছাদে তো রাখতেই পারবো না এখানে, এখন নয় ঠান্ডা ওয়েদার, যখন গরম পড়বে তখন তো মারাত্মক ছাদের গাছপালা এমনিই মরে যাবে। তার মানে ওগুলো ভালো করে রেখে মানে আমাদের যে বারান্দা আছে সেখানে সুন্দর করে রাখতে হবে। চলো যখন মানে আজকে কী কী রান্না টান্না হয়েছে সেসব তোমাদের সাথে পরে শেয়ার করছি, মানে খেতে বসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি যেসব জিনিসগুলো নিয়ে এসেছি তোমাদের কেমন লাগলো একটু জানিও। এখানকার অবস্থা দেখো, যখন বৃষ্টি হতে থাকে তো তখন হতেই থাকে। এই যে পরশুদিন থেকে শুরু হয়েছে নিম্নচাপ, যখন গরম দেয় তখন গরম দিয়ে একেবারে পচিয়ে মারে, মানে মানুষ মরা গরম। তারপরে আর যখন বৃষ্টি দেয় তখন বৃষ্টি। পরশুদিন থেকে কনস্ট্যান্ট বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে ভালোই হচ্ছে। কালকে যখন আসলাম অনেক, এখন তো একদম কমা ঠামার কোনো নামই নিচ্ছে না। ভালোই, একদিকে তো ভালোই লাগছে যে এত গরম ছিল তার থেকে অনেকটাই শান্তির ওয়েদার। কিন্তু সামনে তো পুজো এসে গেছে, পুজোর আর বেশি দিনও নেই, সবাই জানোই। কিন্তু এরকম বৃষ্টি থাকলে না ভালো লাগে না। পুজোর দিন ভালো লাগে বলো, সন্ধ্যাবেলা মানুষ শুধু কেনা ঠেনা মানে কেনাকাটা করতে টরতে যায়, সেটাতেও অসুবিধা।
চলো একদিক থেকে শান্তি, মানে ওই চড়া রোদে ভালো, মানে ভালো তো লাগেই না, আর এরকম ওয়েদারে একটু মনোরম পরিবেশ হয়ে থাকে, আরাম ঠারাম লাগে।
চলো লাঞ্চ করি আর তোমাদের দেখাই। আজকে হয়েছে করলা আলু ভাজা, ওটা ছোটো মাছের চচ্চড়ি আর মাছের ঝোল। আর মাছের ঝোলটা না আমি বানিয়েছিলাম, মাছের ঝোলটা খেতে একদম ফালতু হয়েছে, এক ফোঁটা ভালো হয়নি।
এখন চা দিতে আসছি তুহিনকে, এটা এখন তুহিনকে দিয়ে আমি এখন মার সাথে খাবো। মানে আমি আর প্রতিদিন চা তো মা, মানে মায়ের সাথে আমি চা খাই দেখো, এখন ওর সাথে একটু দেখানোর জন্য আসছিলাম, এটা এখন ওকে দিয়ে আমি এখন মার সাথে খাবো।
তোমরা তো এর আগের ব্লগেই দেখতে পেরেছো যে আমি লাভা থেকে chowmin গুলো নিয়ে এসেছি। এনেছি হচ্ছে দুটো, একটা গাজরের ফ্লেভার কমলাটা, আর হচ্ছে গ্রিনটা হচ্ছে পালং শাক ফ্লেভার। তো এগুলো বানাবো এখন।
নিয়ে এসেছিলাম লাভা থেকে, এখন আমি বানাবো হচ্ছে এই গ্রিন আর অরেঞ্জ কালারের chowmin টা। আর দেখো এই সব ভেজিসগুলো আমি কেটে রেখেছি। এখানে chowmin এর জন্য জলটাকে বয়েল হতে দিয়েছি। এখন বানাই, তারপর এটা কীরকম হয় খেতে আর দেখতে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো।
এই দেখো আমার গরম গরম chowmin একদম রেডি হয়ে গেছে। অরেঞ্জ গ্রিন সব কিছু মিলে এর মধ্যে আমি সয়া সস, চিলি সস, ডিম সব কিছু অ্যাড করে বানিয়েছি। দেখতে তো ভালোই কালারফুল হয়েছে। চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
এখন বানানো হলো, এটা দেখো অরেঞ্জ আর গ্রিন, এখানে সঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু এটা কিন্তু অরেঞ্জ আর গ্রিন। আর এই দেখো এখন একে খেতে দিয়েছি, এখন খাচ্ছে। কেমন হয়েছে খাইতে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি কথা ভালো হয়েছে।
হ্যাঁ, মিথ্যা মিথ্যা না, সত্যি কথা।
চলো তুহিন তো বললো ভালো হয়েছে, আর মাও বলেছে ভালো হয়েছে, আর আমারও খেতে ভালো লেগেছে। দুপুরে যেহেতু আমি মাছের ঝোলটা একেবারে বাজে আর জঘন্য বানিয়েছিলাম, তাই রাতে বানিয়ে নিয়েছিলাম ডিমের কষা। আর এই দিয়েই রাতে সবাই মিলে খাচ্ছি। চলো গরম গরম খেয়ে নিই। আমার খুব একটা খিদে নেই, সন্ধ্যাবেলা অনেকটা chowmin খেয়েছি, কিন্তু খেয়ে নিই। চলো খাওয়া দাওয়ার পরে কি হয় দেখাই।
আমি কি
হাসতেছো কে? হুম, কি হচ্ছে?
বন্ধুরা, আমি জিতে গেছি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, একশো হচ্ছে আঠাশ জিবি।
একশো G B.
এই দেখো এটা আমার কি আসছে, এটা scam, এটা scam,
Congratulation, you did it, you won Apple iPhone fifteen Pro একশো আঠাশ জিবি। মিমিটা জিতছে, দেখি কি হয় নেক্সট করলে। করো, নেক্সট করো, তুমি করো, দেখি করো তো কি হয়।
ফালতু এসব সত্যি নাকি এগুলা ভাই।
কি আসছে?
Thanks very much Flipkart received a gift card. না আমি এটা দিব না।
এর কি আসছে? Please fill in the data
Full name, mobile number, please fill in the data correctly.
entry, full name, mobile number দাও না, দেখি না, দেখি আপনার জিনিসটা দেখি, তারপর তোমাদের পাঠাচ্ছি, দেখাচ্ছি কি হয়।
Scam হয়ে যাবে আমার সাথে।
এরকম অনেকের সাথে স্ক্যাম হয়, আমার সাথে হয়েছিল। তোমরা প্লিজ এগুলোকে পাত্তা দিও না, আর উল্টাপাল্টা অনেক ইনস্ট্রাকশন থাকে, এগুলোকে ফলো করো না। এটাই ছিল আমার বলার। চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল। আর আমাদের ঋষভ লাভার ট্যুরের প্ল্যানগুলো মানে ঘোরাঘুরিগুলো তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট সবাইকে, টাটা।